কুশারী মিশরের ব্যাপক জনপ্রিয় স্ট্রিট ফুড। একাধারে এটি দেশটির জাতীয় খাবার। ঐতিহ্যবাহী ডার্মেসেলি পাস্তা, মিশরীয় ভাজা চাল এবং বাদামি মসুর ডাল, রসুনের ভিনেগার এবং ক্রিপসি ভাজা পেঁয়াজের মিশ্রণ এ খাবারের আলাদা মান যোগ করেছে। এর উপকরণগুলোর ব্যতিক্রমধর্মী উপস্থাপনের কারণেও এ খাবার সবার শীর্ষে।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবার কিন্তু চলে এসেছে। এটাই হচ্ছে সেই বিখ্যাত মিশরীয় কুশারী। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। খুবই ভালো খেতে, বিশেষ করে এই যে পেঁয়াজের উপর উপরের যে খাবারের উপরে যে বেরেস্তাটা আছে, এটা মানে খুবই মচমচে, যেটা মূলত এটা স্বাদ আরো বৃদ্ধি করেছে।
পরন্ত বিকেলে ইতিহাস ঐতিহ্যের নগরী কায়রোর পথ ধরে রওনা হচ্ছি আব্বাসিয়ার দিকে। পরন্ত বিকেলের রক্তিম আভা আমাকে মুগ্ধ করেছে। এই পথে স্থানীয় মিশরীয়দের সাথে বাস যাত্রা করছি আমরা। চলতি পথে দু বোনের এ মধুর সম্পর্ক আমাকে বেশ মুগ্ধ করেছে। আশেপাশে অসংখ্য সিট খালি থাকলেও দুজনের এ ভালোবাসা বিনিময় সত্যি দুর্লভ। রাজধানী শহরে যখন সন্ধ্যা ছুঁই ছুঁই, তখন আমরা এসে পড়েছি আব্বাসিয়ায়। তবে সন্ধ্যাকালীন এ সৌন্দর্য আমাকে বেশ বিমোহিত করেছে। দূর থেকেই দেখা যাচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত রেস্টুরেন্টটি। চলে এসেছি রেস্টুরেন্টের একদম কাছাকাছি, তাই কৌতূহল নিয়ে এগিয়ে যেতে থাকলাম রেস্টুরেন্টের দিকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি আরবের জাতীয় খাবারগুলোর মধ্যে অন্যতম এবং মিশরীয়দের অত্যন্ত জনপ্রিয় খাবার কুশারী খেতে। তো আজকে আমি যে রেস্টুরেন্টের সামনে রয়েছি, এই রেস্টুরেন্টটি মিশরীয় একটি বিখ্যাত রেস্টুরেন্ট, বিশেষ করে কুশারির জন্য অত্যন্ত জনপ্রিয় রেস্টুরেন্ট। এবং এই রেস্টুরেন্টে কুশারির দামও একদম রিজনেবল প্রাইসে, খুব স্বল্প মূল্যে ভালো মানের কুশারি এখানে পাওয়া যায়। আর এই রেস্টুরেন্টটির নাম হচ্ছে কুশারি হিন্দি। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে নিয়ে কুশারি খাই এবং জানানোর চেষ্টা করি আসলে আরবীয় এই ঐতিহ্যবাহী খাবার আসলেই খেতে কেমন, খুবই ভালো নাকি খুবই খারাপ।
এই রেস্টুরেন্টে ঢুকতেই কর্মচারীদের কর্মতৎপরতা লক্ষণীয়। এই যে আলাদা আলাদা পাত্রে যে খাবারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মিক্স করেই কুশারী বানানো হয়। তবে এ দোকানের ব্যাপক জনপ্রিয়তা থাকার কারণে এখানে বসে খাবার চেয়ে অধিকাংশ মানুষ এ দোকান থেকে পার্সেল নিয়ে থাকে। এরপরে একটু সামনে গিয়ে দেখলাম চিকেন কুশারির পার্সেল করার কর্মব্যস্ততা চলছে। মূলত অ্যালুমিনিয়ামের যে ছোট ছোট বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোতে করেই এই বিশেষ ধরনের চুলায় তৈরি হয় চিকেন কুশারী।
বন্ধুরা, আমরা এখন আছি সেই বিখ্যাত কুশারির দোকানে। তো আমরা প্রথমেই অর্ডার দেব, তার খাওয়া দাওয়ার সময় আপনাদের রিভিউ জানানোর চেষ্টা করবো।
মিশরীয় বুকস অফ জেনেসিসে উল্লেখিত মিশরীয় শব্দ কুশারী, যার অর্থ দেবতা আচারের খাদ্য, তবে এর ঐতিহাসিক কোনো ভিত্তি নেই। প্রচলিত আছে যে হেলিওপোলিসের একজন যাজক এটিকে প্রাচীন মিশরীয় ক্যালেন্ডারের নির্দিষ্ট কোনো মাসের এগারোতম দিবসে উপবাস করার পরের খাবার হিসেবে বর্ণনা পাওয়া যায়।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাদের খাবার কিন্তু চলে এসেছে। এটাই হচ্ছে সেই বিখ্যাত মিশরীয় কুশারী, যে কুশারিকে গরিবের খাবার বলা হয়। তো এই কুশারিটা মূলত আমি আগেই আপনাদের বলেছি, এই কুশারিটা মূলত আমাদের দেশীয় যে সকল উপকরণগুলো আছে, মানে আমাদের বাংলাদেশেও এই সকল উপকরণগুলো আছে যেগুলোকে আমরা সচরাচর চিনি, বিভিন্নভাবে আমরা খেয়ে থাকি, কিন্তু এরকম ভাবে খাওয়া হয় কিনা সেটা আমার জানা নেই। তো এখানে রয়েছে সর্বপ্রথম যে আপনারা লাল যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। এরপরে এই যে কালো যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসুর ডাল, এবং এটা হচ্ছে যেটা বুটের ডাল, বড় ডাল ওইটা। এরপরে এরপরে নিচে একদম নিচে ভাত রয়েছে, ভাত। এরপরে ম্যাকারনি দেখা যাচ্ছে, ম্যাকারনি এবং নুডলস টাইপের জিনিসপত্র দেখা যাচ্ছে। এদিকে রয়েছে ঝাল টমেটো সস, এই যে দেখা যাচ্ছে এটা ঝাল টমেটো সস, এটা হচ্ছে টমেটোর চাটনি। তো আমরা খাওয়া শুরু করব, এটি ধরেন। তো আমরা খাওয়া শুরু করব। আর এদিকে রয়েছে ঝাল, এটাও মূলত ঝাল, এক প্রকার ঝাল পানীয়। খাওয়া শুরু করি বিসমিল্লাহ বলে। প্রথমেই আমরা নিচ্ছি চাটনি, টমেটোর চাটনি। এরপরে আমরা নিচ্ছি ঝাল চাটনি, এটা অনেক বেশি সাংঘাতিক ঝাল, এটা আমি অল্প পরিমাণ নিয়েছি। এরপরে সব মিক্স করতে হবে, এই যে দেখা যাচ্ছে সব সুন্দরভাবে মিক্স করতে হবে। সব মিক্স করে বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, এটা খেতে খুব ভালো, বিশেষ করে এই যে উপরের পেঁয়াজের যে বেরেস্তাটা আছে এটা খুবই মচমচে, যেটা মূলত এটা স্বাদ আরো বৃদ্ধি করেছে, এবং সাথে মসুর ডাল এবং বড় যে ডালটা, বুটের যে ডালটা সেটাও রয়েছে। তো আমি আরো কিছু সস নিতে চাই এখানে, তো কিছু সস নিলাম এবং আরো একটু ঝাল নিলাম। দেখি এবার, জানি না এবার কেমন হবে, কারণ ঝাল আগের চেয়ে অনেক বেশি নিয়েছি। আমি এটা একবার একটু মুখে দিয়েছিলাম, মনে হয় অনেক ঝাল, আমার মুখ এখনো জ্বলছে। এটা খেতে খুবই ভালো, আসলে এটা খেতে খুব ভালো। এটার ভিতরে কি ঝাল আছে?
অল্প করে ডালেন।
আচ্ছা, অল্প করে ডালতেছি। আচ্ছা, চামচের উপর আগে ঢালে নেই, বেশি পড়ে যাবে আর না হলে। আল্লাহ আল্লাহ আল্লাহ, এতখানি কি দিব?
আচ্ছা, এটা মনে হয় ঝাল না, এটা মনে হয় যে রসুনের পানি, হালকা একটু মুখে দেন।
হ্যাঁ, এটা রসুনের পানি। এটা এই যে এটার ভিতরে হচ্ছে রসুনের পানি। তো এই যে রসুনের পানি, এটাও অনেক বেশি স্বাস্থ্যসম্মত। তো এটা মিক্স করে খেয়ে দেখি, আশা করি ভালো লাগবে। মানে আমি প্রথম মনে করেছিলাম মিশরীয় খাবার কেমন কেমন লাগবে, তো আমি প্রথম বলেছিলাম যে আমি হতাশ হবো আসলে এইসব খাবার খেয়ে, কারণ মিশরীয় অনেক খাবারই খাওয়া যায় না, বিশেষ করে আমরা যারা বাঙালি আছি বা এই উপমহাদেশের মানুষের খাবার দাবারের খাদ্য অভ্যাস আর এই যে আরবের খাদ্য অভ্যাসের ভিতরে বিস্তর ফারাক রয়েছে। তারা বিশেষ করে মশলা টশলা অতটা ইউজ করে না, বিশেষ করে মরিচ, তারপরে লবণ টবণ এগুলো বেশি ইউজ করে না তারা। এবং আমরা যে সকল ভারী মশলাগুলো খেয়ে থাকি এগুলো কিন্তু তারা বেশি খায় না। সেক্ষেত্রে কুশারিটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আমি খুবই স্যাটিসফাইড এটা খেয়ে, যে আসলেই এটা খুবই ভালো খেতে। এবং এই যে আমি আগেই বলেছি যে পেঁয়াজের যে ক্রিস্পি ব্যাপারটা অসাধারণ এক কথায়।
তো ঝাল সস অ্যাড করে নেই আরো, এবার একটু বেশি করে নেই, আল্লাহ জানে খেতে পারবো কিনা। আর এটা এটা খালি মুখে দেওয়ার মতো অবস্থায় নেই। যদি কেউ এটা খালি মুখে দেয় তাহলে তার মুখ পুড়ে যাবে ঝালে, এমন একটি অবস্থা। এটা ঝাল, এটা অনেক ঝাল, যেটা শুধু খালি মুখে যদি কেউ খায় তাহলে তার কাজ হয়ে যাবে, মানে এটা এত পরিমাণ ঝাল। আর এটা আমি অনেক বেশি পরিমাণ নিয়েছি, আর সাথে আর একটু এই যে রসুনের পানি অ্যাড করে নেই, আল্লাহ জানে কি অবস্থা হবে। সব মিলিয়ে এই খাবারটি আসলেই খুব সুস্বাদু এবং খুবই ভালো। বন্ধুরা, আরেকটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আপনারা যদি খাবারটা একটু দেখেন তাহলে দেখবেন যে এই খাবারের ভিতরে, বাংলাদেশি খাবারের ভিতরে আপনি বিরিয়ানি বলেন বা তেহারি বলেন, যাই বলেন না কেন, অনেক তেল এবং অনেক বেশি মশলা হাবিজাবির উপস্থিতি থাকে। বিশেষ করে তেলটা, তেলটার উপস্থিতি থাকে। আপনারা দেখেন এটা কোনো তেল আছে কিনা, একদম শুকনো ঝুরঝুরে। এই সকল উপকরণগুলো আলাদা আলাদা থাকে, যেমন ভাত আলাদা থাকে, তারপরে আহ এই যে রোজ, এই যে নুডলসের মতো, এই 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 যে নুডলসের মতো এটা আলাদা থাকে, এরপর ম্যাকারনি এটা আলাদা থাকে, পেঁয়াজ বেরেস্তা এটা আলাদা থাকে, এবং মসুর ডাল সব আলাদা আলাদা থাকে। আপনি যখন অর্ডার করবেন তখন একটার পর একটার উপরে দিয়ে, মানে আপনি যখন অর্ডার করবেন তখন সবগুলো উপরে দিয়ে একসাথে দিয়ে দেয়। এবং এখানে আমি কোনো রকমের তেল দেখতে পাচ্ছি না, মানে এটা একদম তেলহীন বলা চলে। যদিও রান্নার ক্ষেত্রে তেল ব্যবহার হবে কম বেশি, কিন্তু এটা একদম স্বাস্থ্যসম্মত একটি খাবার। এবং এখানে যে সকল উপকরণগুলো রয়েছে সবই স্বাস্থ্যসম্মত, বিশেষ করে ম্যাকারনি, তারপরে ডাল, দুই পদের দু রকমের ডাল রয়েছে, এরপরে এদিকে টমেটোর সালাদ রয়েছে। বিশেষ করে টমেটোর চাটনি যেটা রয়েছে, এই যে টমেটোর যে চাটনিটা, এটা আসলেই খেতে অসাধারণ এবং এর যে স্বাদ আসলে এটা বলে বোঝানো সম্ভব না। আমি আবারও খাচ্ছি, আসলে এটা খেতে খুবই ভালো। বিশেষ করে এটা হালকা একটু মিষ্টি মিষ্টি লাগে এবং একটু টক টক লাগে, যার কারণে আহ এটা স্বাদ আরো বেশি বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। এবং এর পাশে যে মরিচের এটা, এটা খেয়ে আমার অবস্থা খারাপ।
আমার গলা জ্বলছে, আমার গলা জ্বলছে, কিন্তু এই যে টমেটোর যে চাটনিটা, এটা আসলে খেতে খুবই ভালো এবং এটা অসাধারণ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া দাওয়া শেষ। তো খাবার অভিজ্ঞতা যদি বলি, সত্যি সত্যি অসাধারণ ছিল। আপনাদেরকে এর আগে আমি বিভিন্ন রকমের খাবার দেখিয়েছি, বিশেষ করে লাহাম মান্দি, তারপর রুজ মান্দি, খাবার খাবারের ভিডিওগুলো আমি একে একে আপলোড করেছি। তো সে খাবারগুলো ভালো, আমি সে খাবারগুলোকে খারাপ বলবো না, কিন্তু সে তুলনায় এই খাবারটা একদম যে ফেলে দেওয়ার মতো এমন না, এই খাবারটাও অনেক বেশি সুস্বাদু। যদিও ওই খাবারগুলো অনেক বেশি দামি আর এই খাবারটার দাম অনেক বেশি কম, সে তুলনায় হয়তো হাজার গুণ দাম কম এই খাবারের। তবে এই খাবার আমার যেটা মনে হয় সর্বসাধারণের জন্য, বিশেষ করে মিশরীয় যারা আছে তাদের সর্বসাধারণের জন্য এই খাবারটা উন্মুক্ত। এবং বিশেষ করে এটাকে একটি আরবি প্রবাদ আছে, এটাকে দারিদ্রদের খাবার বলা হয়, মানে দরিদ্র মানুষের খাবার বলা হয়। মানে লোকাল অনেক মানুষ এখানে বসে খায়, বিশেষ করে একদম মিশরীয়দের সাথে খেতে পারাটা আসলে সত্যি সত্যি সৌভাগ্যের এবং একসাথে খুব আনন্দদায়কও বটে। তো খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার অভিজ্ঞতাটা ছিল অসাধারণ। দেখতে পাচ্ছেন আমার আশেপাশে মানুষজন, কিন্তু অসংখ্য মানুষজন এখানে বসে কিন্তু খাচ্ছে। তো চলুন, আমাদের যেহেতু খাবার দাবার শেষ, আমাদের এখন বিল দিতে হবে, আমরা এখন বিল দেওয়ার কাউন্টারের দিকেই যাই। বন্ধুরা টাকা দিচ্ছি। বন্ধুরা আজকে আজকে আমাদের এই যে খাবার দাবার, মানে আমাদের কুশারি তে দাম পড়লো, আমরা যে খাবার এইমাত্র খেয়েছি খাবারের দাম পড়েছে মিশরীয় টাকায় তিরিশ ইজিপশিয়ান পাউন্ড, মানে বাংলাদেশি টাকায় প্রায় একশো টাকার মতো, একশো টাকার আশেপাশে হয়তো হতে পারে। তো আসুন আমরা একটু ব্যাংকে। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদের দেখিয়েছি সেই বিখ্যাত আরবীয় জাতীয় খাবারগুলোর মধ্যে অন্যতম এবং স্থানীয়দের জনপ্রিয় খাবার কুশারী। দেখা হবে খুব শীঘ্রই অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।